আপনার পুরাতন টিকটক আইডিটা যদি লগ ইন করতে না পারেন তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনি হাজার চেষ্টা করার পরেও আপনার পুরাতন টিকটক আইডিটা ফিরিয়ে আনতে পারছেন না। তাই আপনি যদি আপনার বহুদিন আগের বা পুরাতন টিকটক আইডিটা রিকভারি করতে চান বা ফিরিয়ে আনতে চান তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি আপনার যে কোনো টিকটক আইডি ফিরিয়ে আনতে সক্ষম হবেন। তো চলুন তাহলে সরাসরি মূল টপিকে চলে যাই। ওকে, তো আপনার বহুত পুরাতন বা হারিয়ে যাওয়া টিকটক আইডি ফিরিয়ে আনতে হলে আপনি প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করে টিকটক লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে টিকটক অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো এখান থেকে এই ইনস্টল অপশানে ক্লিক করে টিকটক অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনি এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে অ্যালাউ পারমিশন দিয়ে দেবেন, আবারও অ্যালাউ পারমিশন দিয়ে দেবেন। এবার নিচে থেকে স্কিপ করে দেবেন। স্কিপ করে দিলে আপনার টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন টিকটক অ্যাপ্লিকেশনটা কিন্তু আমার এখানে ওপেন হয়ে গেছে। তো এবার যেটা করবেন, নিচে থেকে এই প্রোফাইল অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো আপনি এখান থেকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো আপনার টিকটক আইডিটা যদি ফোন নাম্বার অথবা ইমেল আইডি দিয়ে খোলা থাকে তাহলে এখান থেকে use phone email user name এটার উপরে ক্লিক করবেন। আর যদি ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে খোলা থাকে তাহলে কন্টিনিউ উইথ ফেসবুক এখানে ক্লিক করবেন। আর গুগল অ্যাকাউন্ট দিয়ে খোলা থাকলে কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করবেন। তো প্রায় সকলেরই কিন্তু ফোন নাম্বার অথবা ইমেল আইডি দিয়ে টিকটক অ্যাকাউন্ট খোলা থাকে, তাই আপনি এখান থেকে use phone email user name এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো আপনার পুরাতন বা হারিয়ে যাওয়া টিকটক আইডিটা যদি ফোন নাম্বার দিয়ে খোলা থাকে তাহলে এখানে ফোন নাম্বারটা বসিয়ে দেবেন। আর যদি ইমেল আইডি দিয়ে খোলা থাকে তাহলে ইমেল ইউজার নেম এখানে ক্লিক করে আপনার ইমেল আইডিটা বসিয়ে দেবেন। তো আমার পুরাতন টিকটক আইডিটা ফোন নাম্বার দিয়ে খোলা ছিল, তাই এখানে ফোন অপশানে ক্লিক করে এই বক্সে আমার ফোন নাম্বারটা দিয়ে দেব। তো আপনি আপনার টিকটক আইডিটা যে ফোন নাম্বার দিয়ে খুলেছিলেন সেই ফোন নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। ফোন নাম্বারটা দেওয়ার পর নিচে থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এখানে কি লেখা রয়েছে, এন্টার 6 ডিজিট কোড। তো আপনাকে এখানে 6 সংখ্যার একটি কোড দিতে বলছে। আপনি যে ফোন নাম্বারটা দেবেন বা যে ইমেলটা দেবেন সেই ফোন নাম্বার অথবা ইমেলে 6 সংখ্যার একটি কোড আসবে, সেই কোডটা আপনাকে এখানে দিতে হবে। তো 6 সংখ্যার কোডটা আপনাকে ফোন কলের মাধ্যমে জানিয়ে দেবে অথবা আপনার ইমেইলে 6 সংখ্যার কোডটি পাঠিয়ে দেবে। তো আমার ফোন নাম্বারটা অন্য একটা ফোনে ওপেন করা আছে, সেই ফোনে ফোন কলের মাধ্যমে আমাকে কোডটা জানিয়ে দিয়েছে, তাই 6 সংখ্যার কোডটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। সঠিকভাবে কোডটি বসানোর সাথে সাথেই অটোমেটিকই কোডটি নিয়ে নেবে এবং সাথে সাথেই আপনার টিকটক আইডিটা লগ ইন হয়ে যাবে। তো আমার টিকটক আইডিটা কিন্তু লগ ইন হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, নিচে থেকে প্রোফাইল অপশানের উপর ক্লিক করলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইনালি আমার টিকটক আইডিটা কিন্তু এখানে চলে এসেছে, মানে খুব সহজেই কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন আমি কিন্তু আগের মতোই আমার টিকটক আইডিটা ইচ্ছা মতো ব্যবহার করতে পারবো। আশা করি সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।